Hey guys, this is Shanta. Welcome back to my channel. মুভির শুরুতে দেখা যায় মিলো স্ট্যানফিল্ড নামের এক ব্যক্তিকে, যিনি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে বা এএসডিতে আক্রান্ত। তিনি নিউ জার্সির একটি রাস্তায় দাঁড়িয়ে আছেন এবং পাশের ফুলের দোকানে থাকা এক মহিলার দিকে নজর রাখছেন। এই সময় তিনি আশপাশে ঘটে চলা ঘটনাগুলোর সময় হিসাব করে কিছু জটিল গণনাও করছেন বলে মনে হয়। মাইলো খেয়াল করেন একটি যাত্রীবাহী বাস এগিয়ে আসছে, একটি গর্ত আছে রাস্তায়, একজন রাস্তায় ছবি আঁকা শিল্পী রয়েছে এবং এক সাইকেল আরোহী দ্রুত গতিতে ছুটে আসছে। এই পর্যবেক্ষণগুলো শেষে তিনি রাস্তা পার হয়ে যান এবং কৌশলে সেই গর্তের পাশে থাকা পোস্ট বক্সের ওপর একটি বলপেন রেখে দেন। তার পরিকল্পিত ঘটনাক্রম শুরু হয় একটি ট্যাক্সি রাস্তার গর্তের উপর দিয়ে যাওয়ার সময় পানি ছিটকে পড়ে বলপেনের ওপর, ফলে সেটা নিচে পড়ে যায়। এই দৃশ্য শিল্পীর দৃষ্টি আকর্ষণ করে। সে এগিয়ে এসে কলমটি তুলতে যায়। ঠিক সেই সময় দ্রুতগতির সাইকেল আরোহী তার সঙ্গে ধাক্কা খায়। এর ফলে তিনি মেলবক্সে ধাক্কা খেয়ে পাশের ফলের দোকানে গিয়ে পড়েন। রাস্তায় এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, যা বাস চালক সহ সবার মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেয়। ফলে বাস চালক ট্রাফিক সিগন্যাল লাল হয়ে যাওয়ার বিষয়টি খেয়াল করতে পারেন না এবং রাস্তা পার হতে থাকা ফুলের দোকানের সেই মহিলাকে ধাক্কা দেন, যিনি ঘটনাস্থলেই মারা যান। এরপর মাইলো তার পরিকল্পনা ঠিকঠাক মতো কাজ করেছে তা নিশ্চিত হয়ে ঘটনাস্থল থেকে হেঁটে চলে যায়। এরপর দৃশ্যটি কাট করে এফবিআই স্পেশাল এজেন্ট অলিভিয়া ড্যানহামকে কেন্দ্র করে দেখানো হয়। তিনি হোমল্যান্ড সিকিউরিটির ফ্রিঞ্জ বিভাগে কাজ করেন, যেখানে তারা প্যারানর্মাল বা অতিপ্রাকৃত ঘটনা নিয়ে কাজ করেন। মাথায় আঘাত পাওয়ার কারণে দীর্ঘ বিরতির পর অলিভিয়াকে কাজে ফিরতে দেখা যায়। ফ্রিঞ্জ হেডকোয়ার্টারে প্রবেশ করার সাথে সাথেই তার সহকর্মী চার্লি তাকে স্বাগত জানায়, যিনি দলের সুপারভাইজার।
এদিকে এজেন্সির প্রধান ওয়াল্টারনেট ল্যাবের এক সহকারী ফিলিপ ব্রয়েলসের সাথে অলিভিয়ার ফিরে আসা নিয়ে কথা বলছিলেন। ওয়াল্টারনেট জানান, এই অলিভিয়া আসলে আসল অলিভিয়া নয়, বরং এক ডপেলগ্যাঙ্গার, ফলস অলিভিয়া। এখানে বলে রাখি, ডপেলগ্যাঙ্গার বলতে এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি হুবহু অন্য আরেকজন ব্যক্তির মতো দেখতে। ফিলিপ উদ্বেগ প্রকাশ করেন যে একজন ছদ্মবেশীকে টিমে কতটা সফলভাবে যুক্ত করা যাবে। এখানে প্রকাশ পায় অফিসে থাকা অলিভিয়া আসলে নকল, আসল অলিভিয়ার জায়গা পূরণ করতে তাকে আনা হয়েছে।
এরপর ওয়াল্টারনেট এই মহাবিশ্বে নকল অলিভিয়াকে রাখার এবং তার মধ্যে আসল অলিভিয়ার স্মৃতি প্রতিস্থাপন করার পেছনের উদ্দেশ্য প্রকাশ করে। ওয়াল্টারনেট বলেন, নকল অলিভিয়া একমাত্র ব্যক্তি যিনি কোনো ক্ষতি ছাড়াই দুইটি ভিন্ন মহাবিশ্বে চলাচল করতে পারেন। এই কারণে তিনি তার মস্তিষ্কে আসল অলিভিয়ার স্মৃতি প্রতিস্থাপন করেছেন এবং তাকে বিশ্বাস করাতে চান যে এই জগতেই তার নিজস্ব।
ফিলিপ জানতে চান, যদি সে তার নতুন পরিচয় ধরে রাখতে না পারে তখন কি হবে। ওয়াল্টারনেট উত্তর দেন, তখন তার প্রয়োজন শেষ হবে। এরপর দেখা যায় চার্লি দলকে আপাতদৃষ্টিতে এলোমেলো মনে হওয়া একটি বাস দুর্ঘটনা সম্পর্কে ব্রিফ করে, যা তার মতে এই সপ্তাহে দুবার ঘটেছে এবং প্রতিবারই একজন করে মারা গেছেন। এরপর সে তার দলকে ঘটনাস্থল তদন্তে যাওয়ার আগে সতর্ক থাকতে বলে। কিছুক্ষণ পর এফবিআই দলটি ঘটনাস্থলে পৌঁছে আলাদা হয়ে প্রমাণ খুঁজতে শুরু করে। তদন্তের নেতৃত্বে রয়েছে লিঙ্কন লি নামের আরেকজন এফবিআই এজেন্ট, যার মুখ পোড়া দাগে বিকৃত হয়ে আছে বলে মনে হয়।
চার্লি মৃতদেহটি পরীক্ষা করে এবং নিহতের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে তার সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করে। অবশেষে সে জানতে পারে যে মৃত মহিলাটির নাম জুলিয়ান ফস্টার। ওদিকে অলিভিয়া বাস চালককে জিজ্ঞাসাবাদ করেন, যিনি অত্যন্ত আতঙ্কিত, কারণ জীবনে কখনো কোনো পশু পাখিকেও ধাক্কা দেননি। একই সময়ে লিঙ্কন লি পরিবেশগত কোনো কারণ রয়েছে কিনা খতিয়ে দেখেন, কিন্তু কিছুই খুঁজে পান না, শুধু একটি বল পেন পড়ে থাকতে দেখেন।
প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ করার পর অলিভিয়া এজেন্ট লির কাছে গিয়ে বলে যে স্থানীয় এক শিল্পী কলমটি তোলার জন্য ঝুঁকেছিলেন, আর সেই সময় তিনি সাইকেল আরোহীর সাথে ধাক্কা খেয়ে ফলের দোকানে গিয়ে পড়েন। এই কথা শুনে এজেন্ট লি অনুমান করে যে কলমটিই ছিল প্রধান উপাদান যা একটি ধারাবাহিক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছিল, যার চূড়ান্ত পরিণতি ছিল ওই মহিলার মৃত্যু। পরের দিন ফ্রিঞ্জ হেডকোয়ার্টারে এজেন্ট লি এবং চার্লি দুই দিনে ঘটে যাওয়া বাস দুর্ঘটনাগুলোর মধ্যে একটি সংযোগ খুঁজে বের করার চেষ্টা করছিল। এজেন্ট লি প্রথম দুর্ঘটনার ছবিতেও একই বলপয়েন্ট কলমটি দেখতে পান, যা তাকে আরও নিশ্চিত করে যে কেউ এই ঘটনাগুলো সাজিয়েছে। এরপর তারা এজেন্সির একজন গণিতবিদ অ্যাস্ট্রিডের কাছে যান এবং তাকে ঘটনাগুলো সম্পর্কে জানায়, কিন্তু অ্যাস্ট্রিড দাবি করে যে কোনো মানুষ পরপর দুবার এই ধরনের ধারাবাহিক ঘটনা ঘটিয়ে নিজের অনুকূলে ফলাফল আনতে পারে না। তাদের তর্কবিতর্কের মাঝেই একই ধরনের আরেকটি বাস দুর্ঘটনা ঘটে, যা অ্যাস্ট্রিডকে হতবাক করে দেয়।
এফবিআই এজেন্টরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় এবং দেখতে পায় যে এবার আহতরা বেঁচে আছে। পথচারীদের জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পারে যে হঠাৎ একটি কুকুর রাস্তা পার হওয়ায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ঠিক তখনই অলিভিয়া আবার একটি বলপেন গড়িয়ে যেতে দেখে এবং বুঝতে পারে ঘটনাক্রম এখনও শেষ হয়নি।
সে চারপাশে তাকায় এবং একটি ওভারহেড ব্রিজ থেকে নিচের দিকে সন্দেহজনক দৃষ্টিতে তাকিয়ে থাকা মাইলোকে দেখতে পায়। কিছুক্ষণ পরই কানে ইয়ারবাড পরা একজন লোক রাস্তা পার হওয়ার জন্য এগিয়ে আসে এবং একটি দ্রুতগামী অ্যাম্বুলেন্সের সঙ্গে তার ধাক্কা লাগে। নিজের সন্দেহ সম্পর্কে নিশ্চিত হয়ে অলিভিয়া তার দলকে সতর্ক করে এবং মাইলোর দিকে ছুটে যায়।
মাইলো বিষয়টি টের পেয়ে দ্রুত আরেকটি ধারাবাহিক ঘটনার হিসাব কষে এবং ব্রিজ থেকে একটি বাইসাইকেল নিচে ফেলে দেয়। এর ফলে একটি বাস তার গতিপথ পরিবর্তন করে সরাসরি ওভারহেড ব্রিজের নিচ দিয়ে চলে যায়। অলিভিয়া মাইলোর দিকে বন্দুক তাক করে এবং আত্মসমর্পণ করতে বলে, কিন্তু মাইলো ব্রিজ থেকে লাফ দিয়ে বাসের ছাদে পড়ে এবং পালিয়ে যায়।
এই ঘটনার পর মাইলো বাড়িতে ফিরে আসে এবং তার বোন ম্যাডেলিনকে তার জন্য চিন্তিত অবস্থায় দেখতে পায়। ম্যাডেলিন তাকে জানায় যে হাসপাতাল থেকে বারবার ফোন আসছে, কিন্তু মাইলো তার কথা এড়িয়ে যায়। এরপর সে তাকে আত্মসমর্পণ করার জন্য বোঝানোর চেষ্টা করে এবং বলে যে সে অনেক বাড়াবাড়ি করে ফেলেছে, কিন্তু মাইলো আগেভাগেই তার কথা আন্দাজ করে তার বাক্যগুলো সম্পূর্ণ করে দেয়, ফলে ম্যাডেলিন চুপ হয়ে যায়।
কিছুক্ষণ পর ম্যাডলিন তাকে একটি ছোট প্লাস্টিকের ঘোড়ার খেলনা দেখায়, যা তাদের মায়ের দেওয়া একটি স্মৃতিচিহ্ন। এটি দেখে মাইলো অস্বস্তি বোধ করে এবং এটা এখন অপ্রাসঙ্গিক বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে এজেন্ট লিকে তার পোড়া ত্বক পরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বার্ন চেম্বারে প্রবেশের আগে সে অলিভিয়াকে তিনজন ভিকটিমের মধ্যেকার মিলগুলো খুঁজে বের করার উপর মনোযোগ দিতে বলে। তার নির্দেশ মতো অলিভিয়া হেডকোয়ার্টারে ফিরে আসে এবং দুর্ঘটনার প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলতে শুরু করে।
একটু খোঁজাখুঁজির পর সে আবিষ্কার করে যে নিহত তিনজন ব্যক্তি একটি নির্দিষ্ট হসপিটালের সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন। সে এই তথ্য চার্লিকে জানায় এবং তারা দুজন সঙ্গে সঙ্গে ওই হসপিটালের দিকে রওনা দেয়। সেখানে পৌঁছে অলিভিয়া লক্ষ্য করে যে একদল রোগী সেই একই বলপেন ব্যবহার করছে, কারণ তারা ডিজিটাল ডিভাইসের সাথে মানিয়ে নিতে পারে না। পরে তারাই হসপিটালের প্রধান ডাক্তার লেভিনের সাথে দেখা করে, যিনি বাস দুর্ঘটনার তিনজন ভিকটিমকেই চিনতে পারেন। ডক্টর লেভিন জানান, তারা কিছু মানসিক রোগীদের বুদ্ধিমত্তা বাড়ানোর জন্য এক্সপেরিমেন্ট চালাচ্ছেন। তিনি তাদের কিছু ভিডিও ফুটেজ দেখান, যেখানে অলিভিয়া মাইলোকে দেখতে পায়। তার সম্পর্কে জিজ্ঞাসা করলে ডাক্তার লেভিন বলেন, সে তাদেরই একজন রোগী যে একই ড্রাগ ট্রায়ালের মধ্যে দিয়ে গিয়েছিল, যা তার আইকিউ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তিনি আরও বলেন যে মাইলোকে তার বোনের তত্ত্বাবধানে হাসপাতাল থেকে মুক্তি দেওয়া হয়েছিল এবং পরীক্ষামূলক প্রক্রিয়াটি উল্টে দেওয়ার জন্য তার ফিরে আসার কথা ছিল, কিন্তু এখন সে তাদের ফোনের কোনো উত্তর দিচ্ছে না এবং যারা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে তাদের সবাইকে সে হত্যা করছে।
মাইলোর বোনের কথা জানার পর এফবিআই এজেন্টরা তার সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়। তাদের অজান্তেই মাইলো অলিভিয়ার উপর কড়া নজর রাখছিল, তার প্রতিটি গতিবিধির ধরন লক্ষ্য করছিল এবং তার পরবর্তী পদক্ষেপের হিসাব কষতেছিল।
পরে চার্লি এবং অলিভিয়া মাইলোর বাড়িতে পৌঁছায়, যেখানে ম্যাডলিন তাদের স্বাগত জানায়। তারা ম্যাডেলিনকে মাইলোর ঠিকানা সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু সে এ বিষয়ে কিছু জানে না বলে দাবি করে। সে কিছু লুকাচ্ছে বুঝতে পেরে এজেন্টরা তাকে মাইলোর করা অপরাধগুলো সম্পর্কে জানায় এবং তাকে এভাবে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে দেওয়াটা কতটা বিপজ্জনক তা বোঝায়। চার্লি যখন মাইলোর রুম তদন্ত করতে যায়, তখন অলিভিয়া তার মৃত বোনের কথা ম্যাডেলিনের সাথে শেয়ার করে এবং জানায় যে তারা একে অপরের কতটা যত্ন নিত, যা ম্যাডেলিনের মনকে কিছুটা নরম করে এবং তার ভাই সম্পর্কে কিছু তথ্য জানায়। ম্যাডেলিন বলে, মাইলো অসংখ্য ঘটনার ফলাফল আগে থেকে নির্ভুলভাবে ভবিষ্যৎবাণী করতে পারে এবং শুধুমাত্র সেই ঘোড়ার খেলনাটি দেখিয়েই সে মাইলোর মনোযোগ ভাঙতে পারে।
অবশেষে অলিভিয়া তাকে বোঝাতে সক্ষম হয় যে সে যা জানে তা যেন বলে দেয় এবং জোর দিয়ে বলে যে তারা সাধারণ মানুষের পাশাপাশি মাইলোর নিরাপত্তা নিয়েও চিন্তিত। এরপর ম্যাডেলিন তার হাতে একটি নোট তুলে দেয়, যেখানে মাইলো বর্তমানে যে হোটেলে আছে তার ঠিকানা লেখা ছিল। এরপর অলিভিয়া ও চার্লি গণিতবিদ অ্যাস্ট্রিডকে সঙ্গে নিয়ে মাইলোকে ধরার পরিকল্পনা করে, কিন্তু তারা বুঝতে পারে যে কোনো পরিকল্পনাই কাজ করবে না, কারণ মাইলো সব আগেভাগেই জেনে যাবে। তাই তারা কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই সরাসরি হোটেলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে মাইলোকে তার হোটেল রুমের জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে দেখা যায় এবং সে আগামী কয়েক মিনিটে ঘটতে চলা দৃশ্যগুলো কল্পনা করতে থাকে।
নিজের ক্ষমতার মাধ্যমে সে ভবিষ্যৎবাণী করে যে অলিভিয়া এবং চার্লি শীঘ্রই এসে পড়বে এবং তাকে ধাওয়া করবে। সে এটাও হিসাব কষে যে অলিভিয়াকে একটা কনস্ট্রাকশন সাইটের সংকীর্ণ ও অক্সিজেন স্বল্প স্থানে নিয়ে ফাঁদে ফেলে সিমেন্টের ইটের স্তূপের নিচে তাকে পিষে মেরে ফেলা সম্ভব। ঠিক যেমনটা সে ভবিষ্যৎবাণী করেছিল, দুই এফবিআই এজেন্ট চার্লি ও অলিভিয়া হোটেলে পৌঁছায় এবং মাইলোকে রাস্তায় তাদের জন্য অপেক্ষা করতে দেখে। সে কনস্ট্রাকশন সাইটের দিকে দৌড়াতে শুরু করে এবং এজেন্টরা, অর্থাৎ চার্লি ও অলিভিয়া, তাকে অনুসরণ করে। অলিভিয়া অক্সিজেন স্বল্প এলাকার সতর্ক সংকেত বুঝতে না পেরে সরাসরি দৌড়ে যায় এবং এই কারণে মাইলোর হিসেব ভুল হয়ে যায়। এছাড়াও সে সিমেন্টের ইটের স্তূপ থেকে বেঁচে যায়, যা মাইলোর ধারণা মতে তাকে পিষে ফেলার কথা ছিল। নিজের হিসাব ভুল হতে দেখে মাইলো হতবাক হয়ে যায় এবং শেষমেশ অলিভিয়া তাকে ধরে ফেলে। এই সময় অক্সিজেন স্বল্পতার কারণে অলিভিয়ার দম প্রায় বন্ধ হয়ে পড়ে, কিন্তু সৌভাগ্যবশত চার্লি সময় মতো এসে তাকে অক্সিজেন মাস্ক পরিয়ে দেয়।
পরবর্তীতে চার্লি অলিভিয়াকে জিজ্ঞাসা করে সে কেন রেসপিরেটর বা অক্সিজেন মাস্ক পরেনি। তখন অলিভিয়া বলে সে সতর্কীকরণ চিহ্নটি চিনতে পারেনি।
পরে অলিভিয়া ম্যাডলিনকে হাসপাতালে নিয়ে আসে, যেখানে মাইলোকে একটি সুপার কম্পিউটারের সাথে যোগাযোগ করতে দেখা যায়।
ডাক্তার জানায়, মাইলোর মস্তিষ্কে আইকিউ বাড়ানোর ওষুধ অনেক দিন ধরে থাকায় সেটি রিভার্স করা এখন সম্ভব নয়। তার মস্তিষ্ক এখন এতটাই উন্নত হয়েছে যে কেবল মেশিনই তার চিন্তাভাবনা বুঝতে পারবে। এই খবরে দুঃখিত হয়ে ম্যাডেলেন তার ভাইয়ের সামনে সেই ছোট খেলনা ঘোড়াটি রেখে আসে।
সেই সন্ধ্যায় অলিভিয়া নিজের ঘরে বসে তার প্রেমিক পিটারকে দেখতে পায়, যে ছিল বাইরের দুনিয়ার। পিটার তাকে বলে যে অলিভিয়া এই পৃথিবীর নয়। প্রমাণ হিসেবে সে মনে করিয়ে দেয় যে এই পৃথিবী সম্পর্কে তার জ্ঞানের অভাবই একটু আগে তার জীবন বাঁচিয়েছিল। পিটারের মতে, যদি সে সতর্ককরণ চিহ্নগুলো চিনতে পেরে সেখানে থেমে যেত, তাহলে সে মারা যেত। পিটার তাকে তার পুরনো স্মৃতি মনে করার চেষ্টা করতে বলে এবং অদৃশ্য হয়ে যাওয়ার আগে তাকে চুম্বন করে। এ থেকে আমরা বুঝতে পারি, অলিভিয়া আসলে নিজেও জানে না যে সে একজন ভিন গ্রহের অধিবাসী। ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।